দেখো বন্ধুরা, সকাল থেকে উঠে সমস্ত কাজ সারলাম, বাসন মাজলাম, ঘর মুছলাম, বিছনা তুললাম, পাখিকে খেতে দিলাম, পুজো দিলাম। আর এই যে সবজি কুটে রেখেছি, জল খাবারের তরকারি হবে, বিট, গাজর, আলু, মটরশুঁটি। এদিকে আটা মেখে রাখা হয়েছে, রুটি করব। এই যে তাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এ দেখো গাজর, মটরশুঁটি, আর এটা হলো বিট, মটরশুঁটি, আর এদিকে হলো গাজর, আলু, কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করব, সাথে থাকো। জাল দেওয়া বসিয়েছি, জাল দিতে বসিয়েছি, গ্যাস জ্বেলে দিলাম। আর আমার মিনি দেখো এদিকে খাওয়ার জন্য দুধ বসিয়েছি। ও আমার হাতে বাটি দেখলেই ম্যাও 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 করেই যায়। দেখো খাওয়ার জন্য কেমন করছে। এই যে দুধ বসিয়েছি ওর জন্য, এর থেকে ও খাবে, চা খাবো আমরা। আমার দোকানেরও বাসন হয়, শুধু আমার সংসারের বাসন না, চায়ের দোকানের বাসন হয়। ধুয়ে নিলাম আলু গাজরটা ধুয়ে নিলাম, আর এগুলো আগে ধুয়ে কুটেছি, এখানে রেখে দিলাম। এবার কড়াটা বসিয়ে দিলাম। মাথা খারাপ।
দেখছিস, সে ঝোপ করছে। তো কত সময় লাগবে 5টা গুনে দিতে?
খুঁজে বার কর না, আমার লাগবে না।
এই ওরা আমার কাছে টাকা নেই।
তোর মা দেখো কারেন্ট কাটছে।
আমার এখনো
এই লাইটটা কারেন্ট করে নাকি?
জিজ্ঞেস করে
কি কেস করেছে?
এই ও মা, লাইট পোস্ট থেকে নেই।
পোস্ট থেকে নেওয়ার অবস্থা আছে।
কি?
Light light.
হ্যাঁ, লাইট এর থেকে দেবো নাকি?
আবার লাগা তাহলে।
মাংস ভাত 100 টাকা।
না রে,
না না, কারেন্ট হবে না গো,
আরে এত বেশি পড়ে না,
বেশি পড়ে না, তার গদাইদের বাড়ি থেকে নে।
অত বড় তাড়া হবে নাকি?
রিংজার তো নাকি আইডি মানে হচ্ছে ফোন পে নাকি ইয়ে জানে।
আগের দিন আমাদের ঘরে তো করলো, আমরা বাজালাম না, এত বেশি ইয়ে হয় না।
এই আমাদের ওই টিনের চালের ওখানে পয়েন্ট আছে, কত
কোথায় পয়েন্ট আছে?
আছে ওখানে, আছে অ্যাঙ্গেলের ওখানে আছে। মহিদি ওঠ কর।
দেখিয়ে দে, দেখিয়ে দে।
হ্যাঁ
হ্যাঁ ওই তো
আছে ওখান দিয়ে।
আপাতত দে, তোদের যেটা দে, আমি আবার ভাঙিয়ে মাঠ থেকে নিয়ে আবার দেবো। 400, আমি দিচ্ছি 200।
তারপর আছে ওই দেখ, ওটা ব্ল্যাক টেপ দিয়ে।
আমার এটা ভাঙিয়ে দে এনে। এই চলে এসছে দেখ।
ওখানে ওরা তার গুটিয়ে রেখে গেছে ওই যে।
আর রিল্যাক্সে মারা দিয়েছে
হ্যাঁ, ওখান থেকে একটা দিল, ওখান থেকে
এটা আমাদের এটা ভাঙিয়ে আজকে হবে
হয় হয় কি হয়
হ্যাঁ, ওরা বলেছে যে ওখানে আসবে না,
কি সম্ভব? দাঁড়া, 400 তো
লাইটে তারাই পারবে।
এই অ্যাঙ্গেলের
হ্যাঁ, কালকে আমি বলেছি কালকে 5K
ভাঙিয়ে ভাঙানি হবে তোর কাছে?
এই তো, এই তো মেন মেন।
কাঞ্চন করা আছে
কেন মইদি ওঠা যাবে তো?
কেন?
না না, আমি এক মাস হলো জাস্ট আমার
ওই তো
হ্যাঁ, ওঠা যাবে।
এক
কাঞ্চন করা আছে, দোকান থেকে করে দে। হ্যাঁ,
নতুন হোস্টিং করছি, নতুন।
আরে মই আছে তো তোর,
আরে মইতে উঠে যাবে, মইতে উঠে যাবে।
মই আছে তো, আমাদের মই আছে তো। সুকেশ পাত্র।
ওখানে লাইন করা আছে দোকানে। ওই
ওই তো লাইন করা।
না তো উঠবি না বলে বুঝিয়ে দিবি, উপরে উঠবি না বলে বুঝিয়ে দিচ্ছি। ওখান থেকেই করে দে, তুই ওখান থেকেই করে দে। আচ্ছা ঠিক আছে, তুই ওখান থেকেই করে দে।
আচ্ছা, এটা নে।
বলছে ওখান থেকে করে দে, ওখান থেকে করে দে। পেঁয়াজ তেলে একটু ভাজিস তো একটু করে দে মালটা, তুই পেঁয়াজ
এটা খুচরো দেওয়ার দরকার কি? আমাদের তো 500ই হচ্ছে।
এই যে 500 টাকা, 500 করে একজনকে 300 দিচ্ছি, মার 100 দিচ্ছি, 400, আমার 100, 500,
এক ব্যাগ নিয়ে এসেছে পেঁয়াজ কালু আলু বাড়িতে নিয়ে এসছে। পেঁয়াজ এনেছে 1 কিলোর উপরে পেঁয়াজ নিয়ে এসছে, আদা রসুন পেঁয়াজ,
আবার
আর কম দাম তো।
5-6 কিলো, 5-6 কিলো আলু আর
100, 300,
আরে 15 টাকা কিলো, 20 টাকা কিলো আলু পেঁয়াজ, 15 টাকা কিলো।
পেঁয়াজ কালি। এখানে দা মই নিয়ে আসছি, তুই ওখানে ওখানে করে দে তুই।
হাসি
ওখানে ওখান থেকে
15 টাকা করে দাম কম একদম।
ওখান থেকে ওই অ্যাঙ্গেল দিয়ে একটু করে দে, ওখানে পাইপ করা আছে, ওই দেখ তার দুটো,
হ্যাঁ, ইয়ার্কি মারছিলাম।
ওই দেখ হালকা একটু পাইপ করা আছে।
মোটা বাচ্চাকে
ওই তো মই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আস্তে করে টানতে হবে।
জয়েন্ট আছে, টেপটা খুলে গেল।
তুই বল, যা বল, তুই বলে তুই বুঝবি, বাড়ি যাওয়া খুঁজবে কি
বুঝলে?
বল,
আরে এসব বড় বড় অনুমান করে দেবে।
কোন সময় কোন সময় কে ঢুকে দেয়, বাড়ি যাওয়া বুঝবে, তুই বুঝবি, যা তুই বল কর। আমি ওখানে বলবো না,
আচ্ছা।
তখন সে আমাকেই টানবে, তার মান 30 টাকা।
ওখানে কে দেখতে যাচ্ছে এসব?
আরে না রে ভাই, দেখি যাচ্ছি, তুই ঢুকে দেবে, তুই জানিস না, বলিস না, সকাল সকাল যা কর, আমি দাঁড়িয়ে দিচ্ছি, কর, জুড়ে দে, তুই জুড়ে
দাঁড়া,
তো ইয়ের থেকে নিয়ে নাও, বোর্ড থেকে,
দে, তুই দায়িত্ব নিবি, তুই জুড়ে দে, তুই জুড়ে দে, নে, তুই দায়িত্ব নে, জুড়ে দে, এটা তার দিচ্ছি, নে।
বোর্ড থেকে, বক্স থেকে প্রত্যেক
কোন কোন বাপ দিয়ে বল দিয়ে বল দিয়ে পারমিশন করেছিস? পারমিশন দেখা কার তা কি ঘন্টা আছে, কিন্তু তাহলে পারমিশন করতে হবে, এখন কোনো গল্পই নেই।
এইটুকু দাদা পারমিশন ঘন্টা 10 চলবে।
তুই জানিস এগুলো, জেনে আবার না ইয়ে করছিস বল।
এই সারা রাত বক্স চলবে নাকি রে?
আরে না,
হ্যাঁ,
খবর দেখি নাড়বে
মাস 9 তারিখে হয়ে গেছে।
কি দরকার এসব?
সব, নাড়বে সব পেশেন্ট আমরা।
এবার কে তো আজকে ঢুকে দেবে, তখন ওখানে ফাইন করে দেবে, তখন মুশকিল হয়ে যাবে।
এই কত কারেন্ট পড়বে দাও? না না, আমাদের মিটার থেকে নিলে কত পড়বে? কত কারেন্ট পড়বে?
কত হবে? আপনি 25-30 টাকা হবে,
তাহলে আমাদের মিটার ওই ঘরে আছে, দেখ, ওই ওটা বক্স, বাইরে বক্স আছে, দেখ,
হ্যাঁ, ওখানে নিয়ে নেবে।
25-30 টাকা হবে।
হুম,
যা বাইরে আছে মিটার।
বেশি এ তো তোমার মেশিন আর এলইডি লাইট, এ তো এখন কারেন্ট সেই আগের থেকে হ্যালোজিন না আছে, কাকা এখন কারেন্ট
আচ্ছা,
তাহলে সবাই মিলে টাকা দিবি।
তো 25 টাকা আবার সবাই মিলে টাকা দিবি কি?
25-30 টাকা এর বেশি
না
25-30 টাকা আমি বলছি কাজ বেশি পুড়বে না।
না। কারেন্ট আরে হুম হুম।
জিজ্ঞাসা কর, আমার ছাদে লাগিয়েছিলাম তো, দুটো বক্স লাগিয়েছি না ছাদে, আমার ছাদে তুলেছি দুটো বক্স চালিয়ে আমরা সারাদিন চালিয়েছি।
ঠিক আছে, ওখান থেকে নিয়ে তাহলে সুবিধা হবে।
যা আমাদের মিটার ঘর বাইরে আছে, যা ওই দেখ, ওই বাইরে,
এখানটা ঘরের মধ্যে গুড্ডু গুড্ডু আসবে, অসুবিধা।
ওই তো টিনের ওটা বাইরে আছে, যা
সব ঠিক আছে, যে লোকের চুললে আবার কি কিছু বলবে না তো আবার?
না না না,
বলবো টাকা দিয়ে দেবে, বলে দেবে, বলবো টাকা দিয়েছে।
টাকা দিয়েছি। হ্যাঁ,
না না, ওই কথা না, ওই কথা হলো না।
বলবি না কিছু মতো।
আমি বুঝতে পেরেছি না, যাকে বলেছি সে বুঝতে পেরেছে আমি কি বলেছি।
কি চালা জামাইবাবুর কথা বলছিস তো? হ্যাঁ বলবি যে টাকা দিয়ে দিয়েছে।
হুম হুম, ঝামেলা।
মরবো এক শালা।
এই ফুলটা দেখে এরকম ধরতে
ওরা সব নখ ফুটিয়ে দিয়েছে।
মইটা বার করবো, মইটা বার করে দেবো।
হ্যাঁ না গো, এমনি আদর কর, নখ ফুটিয়ে দিয়েছে, ভয় লাগে
আদর করছে।
এ অভিজিৎ দাঁড়াও।
না?
এই ফুল ফুল দেখে না মাছি উড়ে যাচ্ছে, বসছে মাছি।
ভয় পেয়ে গেছি আমি।
তোর গায়ে মাছি বসেছে বলে মাছিটাকে ধরে ধরে এরকম করেছে।
স্পট, এগুলো
তো মাছিকে খুব মারে।
স্পটে তোমাকে ইয়ে করতেই হয়।
তেল দিচ্ছি। হ্যাঁ,
কলাদের তো এটা তোমার
এই এমন ভাবে লাগাবি কারেন্ট চলে গেলে যেন জ্বলে।
আমাদের আলু নেয়নি তো, ঠিক আছে? আমাদের আলু নিয়েছিস?
না তো
তার দিদিটা নিয়েছিস? আমাদের আলু টালু নিবি না?
তোমাদের আলু কি করতে নেবে?
কলাদের ওইটা শুয়ে করে
পোড়ো দেবা না?
ওই আবার
ঘরের সব লাইন।
আলাদা খাবো না? আলাদা খাবো।
কবে থেকে?
আজ থেকেই খাচ্ছি।
না রে, আসতে কেন কালকে
কালকে সব এনে রাখি। মামা তাহলে বলছে বারবার করে খাই।
দিয়ে দিলাম তো।
ইয়ে তোমাকে যেরকম পয়সা দিয়ে দেবো। আমি এটা এখন তরকারিটা বসে চলে নিচ্ছি।
তুই তাহলে করি না একটু,
সেসব নয় করিয়ে নিলাম। পাটকাঠি আনতে যেতে হবে তো, কাঠের রান্না হবে। দু গজে পাটকাঠি, 3 গোজা এটা নিয়ে চলে আসলাম। 2-3 গোজা পাটকাঠি।
তাড়াতাড়ি ফেললে আমি তাড়াতাড়ি আসতে পারবো। ওখানে কাজ করছে, ও আবার
আমিও নিলাম, তুই আজকে নাটক করেছিস, রুম চালাবি, তুই আগে খাবি সবার আগে।
ও মা, আমার টাকা দিদি দিয়ে যায়,
হ্যাঁ
একবার ছাড়লে পরে
আমার তোমার টাকা আমি দিয়েছি, বাবুর টাকা বড়দি দিয়েছে। হ্যাঁ
আচ্ছা।
একটু দাঁড়া,
তাও তো করে দেবে তো।
এ মাম্পি, মাম্পি রে, এই যে এটা রেখে দিদির ওখানে একটু একটু হাতাতে কর, আমি তো দরজা করতে পারি না। আমার এই যে ইউটিউব করি না, আমার ওইগুলো হচ্ছে না বুঝলে, দিদির কাছে ফেলে আমার এগুলো করা হচ্ছে না।
হ্যাঁ, তরকারি ফরকারি যা হবে।
হুম।
তোমার বললো সব মাল বেরিয়ে গেছে,
জল চলে এসছে।
ও অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার সবাই।
10 টাকা দাও। ফোন পে মোবাইল গুগল পে আছে।
পিকনিক করবা?
সামনেরটাতে দাও না, সামনেরটাতে দাও, উল্টি করে দাও।
পিকনিক
সাইড হয়ে গেল, সাইড হয়ে যাচ্ছে, ঘুরে গেল।
দেখো বন্ধুরা, 5 ফোড়ন দিয়ে দিলাম। আলু গাজর দিয়ে দিচ্ছি, বিট দিয়ে দিলাম। শীতকালে সব রকম আলু, বিট, গাজর, মটরশুঁটি দিয়ে তরকারি, টমেটো দিয়ে খুব ভালো লাগে। এবার দিয়ে দেব লবণ, তারপরে দেব হলুদ। হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে নাড়াচাড়া করে সামান্য জল ছিটচাড়িনি দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো, হয়ে যাবে তরকারি, রুটির তরকারি। তারপরে রুটি বেলা শুরু করব। দেখো বন্ধুরা, লঙ্কাগুলো ধুয়ে নিয়েছি, লঙ্কাগুলো দিয়ে দিলাম।
এই মনোজিৎ দা,
এবার এই জলটা রেখেছি, জলটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এই কিশোরদা দাঁড়াও, আগে লাইন জুড়ো না, দাঁড়াও।
ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, চাটুটা বসিয়ে দিলাম, রুটি বেলছি, এটা বেলা হয়ে গেছে, এগুলো বেলবো। জলখাবারের তরকারি আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার সবাইকে খেতে দেবো, হয়ে গেছে জল খাবার আমার রেডি বন্ধুরা। কে কে এরকম সবজি খেতে ভালোবাসো? বিট, গাজর, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে তরকারি, মটরশুঁটি, সব কিছু রকম। শীতকালে তো এইসব সবজি খেতেই ভালো লাগে, তাই না? তাই জলখাবার আমাদের হয়ে গেছে, আমার তরকারি রেডি, সবাইকে খেতে দিচ্ছি।
এখানে ড্রামটা কে ভরেছে?
টাটা। তোমরা কে কে খাওনি সবাই মিলে খেয়ে নাও, আমরাও খেয়ে নিচ্ছি। টাটা, সবাই ভালো থেকো।